মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এতটাই বাংলা বিরোধী যে নেতাজি জীবিত থাকলে তাকেও এসআইআর এর লাইনে দাঁড়াতে হতো, সব ফল ভুগতে হবে বলছেন মুখ্যমন্ত্রী, হুঁশিয়ারি দিচ্ছেন।
আচ্ছা, আমি এটা বুঝতে পারছি না যে এসআইআর এ কাউকে ডাকা হলে তিনি গেলে সেটা বাংলা বিরোধিতার সাথে কিভাবে সম্পর্কিত হয়। তাই আপনি আমাকে স্পেসিফিক্যালি যে বললেন যে আমি বাংলা বিরোধী বা আমাদের বিরুদ্ধে বাংলা বিরোধিতার অভিযোগ, সেটা আমি প্রথমেই প্রত্যাখ্যান করছি, খণ্ডন করছি এবং তীব্র বিরোধিতা করছি এই বিষয়ে। আমি শুধু এটুকুই বলতে চাই যে দেশের স্বার্থে অনুপ্রবেশকারীদের আইডেন্টিফাই করার স্বার্থে দেশের যে কোনো কাজের ক্ষেত্রে আমার দৃঢ় বিশ্বাস অন্তরের অন্তঃস্থল থেকে যে নেতাজি সর্বাগ্রে ভূমিকা নিতেন, দেশ তার কাছে সর্বোপরি ছিল। কারণ আপনাদের যে এখনই দেখলাম খবর, তাতেও আপনারা তা স্বীকার করলেন, এটাই নেতাজির প্রধান আদর্শের জায়গা ছিল। তো দেশ যদি সবার আগে থাকে সেক্ষেত্রে এসআইআর মতো বিষয় তিনি নিশ্চয়ই সমর্থন করতেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করতেন। ফলে আপনাকে বুঝতে হবে যে নেতাজিকে ভর করে একগুচ্ছ বাংলাদেশি অনুপ্রবেশকারী পাকিস্তান
হ্যাঁ, কিন্তু পাশাপাশি এই এসআইআর এর জন্য হয়রানি যেটা হচ্ছে সেটাকে তুমি অস্বীকার করবে কি করে?
হয়রানির জন্য তৃণমূল কংগ্রেস দায়ী। কারণ তৃণমূল কংগ্রেসের বিডিও, এসডিও, বিএলও যত সমস্ত অফিসার আছে তাদেরকে এরা কাজে লাগিয়েছে। এরা মহাধূর্ত। এরা করেছে কি, এদেরকে দিয়ে এই সমস্ত মিথ্যা তথ্য ইলেকশন কমিশনের সমস্ত আপলোড করিয়েছে, দিয়ে এই সমস্ত জিনিস করে মানুষকে হয়রানি করছে। আপনি জানেন এরা বলে দিয়েছে যে কোনো সাধারণ মানুষ যাবে, এদেরই সব অফিসার, তাদেরকে বলেছে ইচ্ছে করে ডিলে করো, ইচ্ছে করে হয়রানি করো, মানুষকে কষ্ট দাও, যাতে এটা নিয়ে আমরা পলিটিক্স করতে পারি।
হ্যাঁ হ্যাঁ আমার না না আমার পাল্টা প্রশ্ন থাকবে, তাহলে সেই নিয়ে নির্বাচন কমিশনের কাছে কেন অভিযোগ করা হচ্ছে না, সেই নিয়ে কেন আদালতে এখনো পর্যন্ত BJP যাচ্ছেন? আমি কৌশিক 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 আমি আবার তোমার কাছে আমি আবার আসবো, আমি কৌশিক বিশ্বাসের কাছে আসবো যে স্পষ্ট, আমি এলওপির বক্তব্য দর্শকদের সামনে রাখবো, কিন্তু স্পষ্ট অভিযোগ যেটা Sankudev Panda BJP মুখপাত্র হিসেবে করছেন, তৃণমূলের প্রতিনিধি কৌশিক বিশ্বাস, ডক্টর কৌশিক বিশ্বাস।
শুনুন, আমি আমি এক লাইন, এক একটা লাইন, একটা লাইন স্যার, আমার একটা লাইন, আমাদের এলওপি, এক সেকেন্ড, আমাদের এলওপি স্পষ্টভাবে বলেছেন।
দেখুন, প্রথমেই আমরা বলবো এবিপি আনন্দের সমস্ত দর্শকদের নেতাজি জন্মজয়ন্তী এবং সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
হ্যাঁ
সুপ্রিম কোর্ট কয়েকদিন আগে যে ঐতিহাসিক রায় দিয়েছে, সেই ঐতিহাসিক রায়ে তৃণমূল কংগ্রেসের সবকটা এসআইআর সম্পর্কিত দাবিকে মান্যতা দেওয়া হয়েছে। লজিক্যাল ডিসক্রিপেন্সি থেকে শুরু করে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থেকে, ভাই একটু বন্ধ
আরে এসআইআর তো বন্ধ করতে চেয়েছিলেন কৌশিক আপনারা,
প্লিজ শঙ্কু, তুমি আনইন্টারাপ্টেড বলেছো, তুমি আনইন্টারাপ্টেড বলেছো।
করতে দাও শঙ্কু, প্লিজ একটু প্লিজ বলতে দাও। এইবার প্রত্যেকটা প্রত্যেকটা ব্যাপারে সুপ্রিম কোর্ট এই জাজমেন্টের দ্বারা প্রমাণিত হয়েছে যে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এতদিন যেটা বলে আসছিলাম সেটাই সঠিক।
হ্যাঁ কৌশিক বিশ্বাস।
এই যে BJP বলছে যে বিএলওদের দিয়ে ওরা মিথ্যে তথ্য আপলোড করাচ্ছে, কত বড় ভুল এবং ভ্রান্ত কথা। বিএলও তো হচ্ছে নির্বাচন কমিশনের অধীনে, সেটা যদি হয় তার মানে নির্বাচন কমিশন সম্পূর্ণরূপে ব্যর্থ তাদের নিজেদের প্রতিনিধিদের সামলাতে, তাই তো? নির্বাচন কমিশনের অধীনস্থ হচ্ছে বিএলএ, সেই বিএলএ যদি ভুল তথ্য আপলোড করে সেখানে সেটা দেখার দায়িত্ব তো নির্বাচন কমিশনের। আসলে BJP এবং নির্যাতন কমিশনের এই চক্রান্তটা সম্পূর্ণরূপে সুপ্রিম কোর্ট ফাঁস করে ভেঙে দিয়েছে, যার জন্যে বাংলার ভোটাধিকার রক্ষায় আপনারা দেখুন এইটা মানতে কিন্তু দুঃখের সঙ্গে আমরা
বলবো
হ্যাঁ
দেখছি সুপ্রিম কোর্টের রায়টাও কার্যকর করতে দিচ্ছে না BJP কোথাও কোথাও।
কিন্তু ডক্টর বিশ্বাস, আপনি সুপ্রিম কোর্টের একটা অংশের কথা বললেন, আর একটা অংশের কথা বলছেন না। সেটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার দায়িত্ব ডিজিপি থেকে পুলিশ সুপারকে দিয়েছিলেন, তারপরেও কার্যত প্রত্যেকটা কার্যত একাধিক সেন্টারে প্রায় প্রতিদিন এই হিংসার ছবিগুলো দেখতে হচ্ছে কেন?
বলুন, দেখুন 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 দলগতভাবে তৃণমূল কংগ্রেস কখনোই কোনো হিংসাশ্রয়ী কাজকর্মকে প্রশ্রয় দেয় না, এটা দ্ব্যর্থহীন ভাষায় বলে বলছি।
আইন শৃঙ্খলা তো রাজ্য সামলাবে।
সুপ্রিম কোর্টের রায়কে নিশ্চয়ই মান্যতা দিয়ে রাজ্য পুলিশের ডিরেক্টর জেনারেল আইন শৃঙ্খলার পরিস্থিতিটা দেখবেন, কিন্তু তা সত্ত্বেও বলছি তা সত্ত্বেও বলছি
কবে কবে
হ্যাঁ না হ্যাঁ
কিন্তু তা সত্ত্বেও যদি কোথাও এই জেনারেল ডায়ার চিত পরাধীন ভারতবর্ষে ব্রিটিশ শাসকরা যেভাবে অত্যাচার করতো বাংলা ও বাঙালিদের বিরুদ্ধে, বাংলা ও বাঙালিদের বিরুদ্ধে সেই সেই অত্যাচারে আমি যেটা বলছি সেই সেই অত্যাচারে যদি কোনো
হ্যাঁ কিন্তু এই স্বাধীন ভারতে স্বাধীন পশ্চিমবঙ্গে কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি সুপ্রিম কোর্টের রায়ের পরেও কতটা মানা হচ্ছে সেই ছবিও রাখবো দ্রুত। শঙ্কু।
দেখুন, আমার মনে হয় এরা বাংলাদেশ, পাকিস্তান, মিনি পাকিস্তান এসব যারা বানিয়েছেন, এসবের যারা জনক, তাদের কাছে এই সমস্ত ডায়ার ফায়ারের গল্প ধোপে টেকে না।
জনরোষ হয়।
আপনারা বেলডাঙ্গা থেকে শুরু করে আপনার ওই এমএলএ, তার এফআইআর এর নাম নেই, সে বেটা ছেলেকে এখনো অ্যারেস্ট করা হয়নি, সে সরাসরি গিয়ে বিডিও অফিস ভাঙচুর করেছে, দল থেকে বের করে দিন। আপনি তো দলকে নিয়ে একদম সবার উপরে রেখেছেন, প্রশাসনের উপরে, তাহলে দল থেকে কেন সাসপেন্ড করেননি? এমএলএ কে কেন শোকজ করেননি? কেন বলেননি যে একটা গণতান্ত্রিক ব্যবস্থাকে এভাবে ধ্বংস করা যায় না? কারণ আপনি ইন্ধন দিচ্ছেন।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।